আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পুন্তো সেবা কাফ ইটালির মিলান শহর থেকে সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে কথা বলবো নাসপি বেকার ভাতা। তো এটা কে কে মারতে পারবে? এটা তারাই মারতে পারবে যাদের কন্ট্যাক্ট ন্যাচারালভাবে শেষ হয়ে গেছে, কন্ট্যাক্টের মেয়াদ শেষ হয়ে গেছে কাজের, আপনার মালিক কাজ থেকে ছাঁটাই করে দিছে, কন্ট্যাক্ট কাইটা দিছে, তো তারা মারতে পারবেন। আর আপনি যদি নিজের ইচ্ছা কাজ ছেড়ে দেন বা কন্ট্যাক্ট কেটে দেন, তাহলে আপনার অন্য জায়গায় আরও তিন মাস তেরো সপ্তাহ কাজ করতে হবে। তো তিন মাস কাজ করার পর আপনার যদি কন্ট্যাক্ট শেষ হয়ে যায় বা কন্ট্যাক্ট কেটে দেয়, তাহলে আপনি মারতে পারবেন। আর নর্মালি আপনার ডিসোকুপাসিওনে নাসপি মারার জন্য তেরো সপ্তাহ আপনার কাজ করতে হবে। এমন না যে আপনি নতুন কাজে লাগছেন, এক সপ্তাহ বা দুই সপ্তাহ কাজ করে আপনি ডিসোকুপাসিওনে মারতে পারবেন, তেমন না। আপনার ডিসোকুপাসিওনে বা নাসপি মারার জন্য আপনার তেরো সপ্তাহ তিন মাস কাজ করার পর তারপর আপনি মারতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করতে বলবেন না। আর আপনার যদি বোঝার কোনো ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট করবেন বা মেসেজ করবেন। আল্লাহ হাফেজ।